গাইস, freefire নাকি freefire max? freefire এবং freefire max এর মধ্যে আসল পার্থক্যটা কোথায়? freefire ম্যাক্সে কি আসলেই বেশি হেডশট লাগে, বা তোমার ফোনে কোনটি সেরা, freefire নাকি freefire max? সর্বনিম্ন কয় জিবি র্যামের ফোনে freefire max খেলা যাবে? আর freefire থাকা সত্ত্বেও কেন Garena freefire max আনলো?
ছাগলের মতো ব্যা ব্যা না করে মেইন ভিডিওতে যাই।
চলো let's start. আচ্ছা, প্রথমে আসি ফ্রি ফায়ারে। গ্যারেনা freefire 2017 সালে রিলিজ হয়। ছোট সাইজে মিড রেঞ্জ ফোনে চলার মতো করে বানানো একটি game, I mean Free Fire. R Free Fire Max release হয় 2021 সালে।
R সালে
মূলত যারা ভালো ফোন ব্যবহার করে, high device, HD graphics, smooth animation আর কাস্টম লবি ফিচার সহ একটা upgraded game, I mean Free Fire Max. Free Fire এবং freefire max কিন্তু আলাদা গেম না, একই আইডি, একই সার্ভার, একই ইনভেন্টরি, শুধু গ্রাফিক্সের তফাৎ। freefire এবং freefire ম্যাক্সের পার্থক্যের কথা বললে অনেক দিক দিয়ে পার্থক্য। Graphics, animation, effect, running animation থেকে শুরু করে গান অ্যানিমেশন, লবি অ্যানিমেশন, ইফেক্ট পর্যন্ত অনেকটাই তফাৎ। আর গ্রাফিক্সের দিক দিয়ে তো অনেকটাই হাই। এক কথায় freefire ম্যাক্সে অনেক অনেক ফিচার আছে যা ফ্রি ফায়ারে নেই। freefire ম্যাক্সের লবি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায় এবং সাইজ থেকে শুরু করে অনেকটাই তফাৎ।
এবং আর
freefire ম্যাক্সের প্রতি অনেকের অনেক ভুল ধারণা।
না
freefire ম্যাক্সে কি সত্যি বেশি হেডশট লাগে?
লাগে
না ভাই, does not matter Free Fire R Free Fire Max, skill doesn't matter. R skill ভালো হলে তুমি যেটা ইচ্ছা সেটাতেই ভালো খেলতে পারো।
পারো
freefire ম্যাক্সে যে হেডশট বেশি লাগে বিষয়টা এরকম না। আবার অনেকে মনে করে freefire max নাকি আলাদা কোম্পানি।
পানি
না ভাই, freefire এবং freefire max একই কোম্পানি। এখন তুমি প্রশ্ন করতে পারো যে কোনটা খেলা ভালো। এখন সেটা তোমার ফোনের উপর ডিপেন্ড করে। তোমার ফোন যদি হয় 3 থেকে 4 জিবি র্যামের ফোন, তাহলে তোমার জন্য ফ্রি ফায়ারই বেস্ট। তোমার ফোনের স্টোরেজ যদি বেশি হয়ে থাকে তাহলে তুমি freefire max চেষ্টা করে দেখতে পারো।
বেস্ট তাহলে
আর তোমার ফোন যদি 6 জিবি কিংবা আরো হাই হয় তুমি freefire ম্যাক্সে খেলতে পারো।
তাহলে
বিশেষ করে যারা ভিডিও করে তাদের জন্য freefire ম্যাক্সই বেস্ট, কারণ হাই গ্রাফিক্স। আচ্ছা, freefire এবং freefire ম্যাক্সের হিস্টোরি নিয়ে একটু বলি। সালটা ছিল 2017। মোবাইলে ভিডিও গেম মানে পাবজি, তারপরও মিড রেঞ্জ ফোনে চলে না।
জি না
তখনই গ্যারেনা freefire নিয়ে হাজির, যেটা লো এন্ড মোবাইলদের জন্য বেস্ট।
জি
কম র্যামালা মোবাইলদের জন্য তখন ফ্রি ফায়ারই ছিল বেস্ট। এমনিতে ফ্রি ফায়ারও ছিল লো, যার কারণে freefire অতি তাড়াতাড়ি জনপ্রিয়তা অর্জন করে।
লো করে
freefire রিলিজ হয় 2017 সালের 30শে নভেম্বর।
30 নভেম্বর
গ্যারেনা চেয়েছিল একটা ব্যাটেল রয়্যাল গেম বানাতে যেটা সব ফোনে চলে, ছোট সাইজে ফাস্ট পেস গেম প্লে। এক কথায় তখনই freefire জনপ্রিয়তা অর্জন করে।
এক
freefire শুধু একটা গেম না, freefire একটা ফ্যামিলি। 2020 সালের মধ্যে মোবাইলে তখন সব থেকে বেশি ডাউনলোড হওয়া এই freefire.
গেম
তখন অনেকে বলতে শুরু করলো যে ভাই গ্রাফিক্স তো পাবজির মতো না।
না যে
তাছাড়াও গ্যারেনা দেখছিল যে ফ্রি ফায়ারের মতো এত বড় একটা গেম এমনি এমনি লো থাকবে কেমন। তাই গ্যারেনা ভাবলো গেমটাকে আপগ্রেড করতে।
নেই
তাই ধীরে ধীরে আপগ্রেড করা শুরু করলো এবং অ্যানিমেশন থেকে শুরু করে ফায়ার সাউন্ড অনেকটাই তফাৎ পাবজির থেকে।
অনেক অনেক তফাৎ
তখনই Garena Free Fire Max launch করলো 2021 সালে গ্রাফিক্স, অ্যানিমেশন আর ইফেক্টের সাথে।
সালে
গ্যারেনা freefire max যে গ্রাফিক্সে বানাইছে ওই গ্রাফিক্সে যদি freefire ম্যাক্সে দিত তাহলে আমাগো মনে হয় কারো ফোনে চলতো না, এতটাই হাই, মানে পাবজির চেয়ে কম না, পাবজিকে টক্কর দিতে সক্ষম।
ছিল তো এত
এবং গ্যারেনা তখন বুঝে গেছিল যে অনেকের ফোনে এইচডি সাপোর্ট করে, তাই দরকার একটা ফ্রি ফায়ারের প্রিমিয়াম ভার্সন, এবং তারপরে আনে freefire max.
করে এবং
এইভাবে রিলিজ হয় 2021 সালের 28শে সেপ্টেম্বর freefire max. এক কথায় freefire max তৈরির উদ্দেশ্যের কথা বললে একটাই উদ্দেশ্য, গ্রাফিক্স, অ্যানিমেশন, লবি ইফেক্ট সহ আরো অনেক কিছু। freefire max রিলিজের পর বিশ্বে কেমন রেসপন্স ছিল? freefire max লঞ্চের পর সব থেকে ব্রাজিলে বেশি হাইপ সৃষ্টি হয়। freefire ম্যাক্সের একটা রেকর্ড আছে, 10 কোটিরও বেশি ডাউনলোড মাত্র 6 মাসে। 2021 সালের প্লে স্টোরের best popular vote game award Free Fire Max. এক কথা এটা ফ্রি ফায়ারের প্রিমিয়াম ভার্সন বললেও চলে। আর তুমি কয় জিবি র্যামের ফোনে গেম খেলো? তোমার ফোনে কি ল্যাগ করে? তুমি কি freefire খেলো নাকি freefire max? অবশ্যই কমেন্টে বলো। যাওয়ার আগে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে, আর কমেন্টে বলো freefire নাকি freefire ম্যাক্সে খেলো।